শীতের বিকেলটা এখন অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে ইনায়ের পরীক্ষা নাই, যেহেতু বাসায় বসে আছি, তো বাসা থেকেই ভিডিওটা নেওয়া শুরু করেছি। সকালে চা বসালাম আর রুটি ছেঁকবো, যা করব তাই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার কাজগুলো সবই শুরু হয়েছে 7:30 থেকে। তো 7:30 একটু ভিডিও নিয়েছি, এই যে রুটি ছেঁকা, চা বানানো এগুলা। মাঝখানে আবার পরে নাস্তাটা আবার একটু দেরি করে খেয়েছি। তখন একবার রুটি ছেঁকতে যেয়ে তখন আর রুটি ছেঁকে নেই, কারণ রুটি কেউ খাবে না বলছে। তো আবার পরোটা নিলাম পরোটা ছেঁকার জন্য। আর এই পরোটাগুলো কিন্তু কাই করে পরোটা করা হয়েছে। কাই করে পরোটা করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, একটু নরম হয় তুলতুলে আর খুব সফট হয়। তো এই কাইয়ের পরোটাগুলো কিন্তু আমার কাছে এখন ইদানিং ভালোই লাগছে। আর এখানের মধ্যে আমি ডিম আর আলাদা করে একটু ভেঙে নিয়েছি, আর ডিমটা আমি পরোটার ভিতরেই দিয়ে দিয়েছি, একবারেই হয়ে যাবে। আর খালি একটু সস দিয়ে দিয়ে দিব। বাচ্চারা কিন্তু এরকম টাইপের রেসিপি অনেক পছন্দ করে। আর যেহেতু এমনি এমনি আলাদা আলাদা ডিম পরোটা খেতে পারবে না, তো এভাবে করে আমি ডিম দিয়ে একেবারে পরোটাটা ভেজে নিয়েছি। এটা কিন্তু খেতে একটু ভাজ করে দিলে খেতেও ইজি হয়, রোলের মতো করে করে দিলে বাচ্চারা খুব সহজেই খেয়ে নিতে পারে। আর এভাবে করে আমি আজকে পরোটাটা করে নিলাম। আর নাস্তার জন্য আমরা সবাই টেবিলে বসে গেছি, ডিম ভাজি আর পরোটা সবাই মিলে খেয়ে নেব। তো এখানে যেহেতু আম্মু আসছে, আমরা সবাই বসলাম, বসে এই যে খাওয়া দাওয়া করব। আজকে শাশুড়িও চলে আসছে, বাসায় আছি সবাই। আর এই লংগুলাকে নাকি গুঁড়া করে গরম পানি মধু দিয়ে খেলে ঠান্ডা অ্যালার্জি যাদের আছে তাদের ভালো হয়ে যায়। তো আমি এটা গুঁড়া করব। আর এই যে তারপরে দুপুরে চলে আসলাম খাওয়ার প্লেটে। খাবো এখন আমি শাক দিয়ে। তো শাক আর এখানে একটা মিক্সড শাক ভাজি করা হয়েছে, ভাজি ঠিক না, চিংড়ি মাছ দিয়ে রান্নার মতো। আর এই যে আমি কিন্তু এই মাছটা আমার কাছে অনেক ভালো লাগে। মাছের রেসিপি আগেও আপনাদেরকে দেখিয়েছি, আজকে আর রেসিপি শেয়ার করিনি। আর এই যে মাছগুলো কিন্তু খেতে অনেক মজা। আর এই যে বিকালের ভিডিওটাই আজকে বেশি নিয়েছি, কারণ বিকালের এই রোদটা আমার কাছে আজকে অনেক ভালো লেগেছে। মনে হয়েছে কি যে একটা জান ফিরে পেয়েছি এই রোদে এসে। আসলে ঠান্ডা লাগাতে মনে হয় এরকম হয়েছে। ঠান্ডার কারণে আজকে যেহেতু সারাদিন বাসায় ছিলাম আর সারাদিনই কোথাও বের হতে পারিনি, আজকে কিন্তু এই রোদটা আমার কাছে ওষুধের মতো মনে হয়েছে। আসলে আপনাদের কাছে কেমন লাগে বলবেন। এই সময় কিন্তু ছাদে গেলে পরিবেশটাও সুন্দর আর রোদটা এত মিষ্টি আর এত ভাল লাগে। আর এখানে আর এই মিষ্টি রোদটার জন্য কিন্তু আমার অনেকটাই ভালো লেগেছে ছাদে এসে। আর ইনায়া তো ইনায়ের ফ্রেন্ডের সাথে এসেছে, আর দুজন মিলে একটু খেললো। তো ওরা ভিডিও করতে চায় না, এর মধ্যে আমি একটু ভিডিও করে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।